আসসালামু আলাইকুম। আমি ভোলা লালমোহন থেকে এসেছি Swatantrata Ebtedayi Madrasa. আমি একত্রিশ বছর পর্যন্ত নিয়োগ আছি এবং এই প্রতিষ্ঠানগুলো একচল্লিশ বছর পর্যন্ত বিনা বেতনে ঘরে ফিরে। কেন এই বৈষম্য বাংলাদেশে আমাদের Swatantrata Ebtedayi Madrasa ইসলাম শিক্ষার স্বীকৃত আদর্শ কোরআন হাদিস মোতাবেক শেখানো হয়, কিন্তু আজও আমরা বেতন ভাতা থেকে বঞ্চিত। মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে বহু আশার বাণী দিয়ে বিগত সরকারগুলো এসেছে,
আমাদের কোনো ফল হয়নি। এবার আমরা প্রধান উপদেষ্টার বরাবর কয়েকবার স্মারকলিপি ঘেরাও কর্মসূচি, শিক্ষা উপদেষ্টা বরাবর ঘেরাও কর্মসূচি পালন করার পরে ইতিমধ্যে আমাদের সারা শব্দ এসেছে। ইনশাল্লাহ আমাদের Swatantrata Ebtedayi Madrasa র গেজেট আমরা মাঠে থেকে নিয়ে ঘরে ফিরব।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতা ভাই বোনেরা, তো আপনারা শুনতে পাচ্ছেন যে Swatantrata Ebtedayi Madrasa র শিক্ষকরা।
এবং আগামী দিনে থালাবাদির গণমিছিল প্রধান উপদেষ্টার বরাবরে সকলকে আসার জন্য বাংলার Swatantrata Ebtedayi Madrasa র শিক্ষক শিক্ষিকাকে অনুরোধ করা হইল। এটা আমাদের সকলের ন্যায্য দাবি, নৈতিক দাবি। আমরা কাপুরুষ হয়ে বেঁচে না থেকে বীর পুরুষ হয়ে বেঁচে থাকি, এটাই আমাদের দুনিয়া ও আখেরাত। আমরা কাপুরুষের পরিচয় না দিই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতা ভাইরা, আপনারা বাকিটা আরো ঘোরায় ঘোরায় দেখাচ্ছি। আস্তে আস্তে সবাই এখানে জমায়েত হচ্ছে, সবাই জমায়েত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হচ্ছে। লাইভ এই ভিডিওটি সবাই শেয়ার করে দেয়, শেয়ার করে দেয় ভাই, সবাই শেয়ার করে দেয়।